কয়েক বছর ধরে দেখছি ওনাদের কাজকর্ম, অনেক ভালো লাগছে। আর আগামী দিনে এই যে এদের মধ্যে যে ট্যালেন্ট আছে, সেটা তো আমরা দেখতেই পাচ্ছি।
উধারবন্দে 2 দিনব্যাপী শিশু দিবস উদযাপন, নৃত্য অঙ্কন প্রতিযোগিতায় উচ্ছ্বাস। শিশু দিবস উপলক্ষে 2 দিনব্যাপী নানা সাংস্কৃতিক ও প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করল উধারবন্দ নূপুর নৃত্য কেন্দ্র। শনিবার অনুষ্ঠিত অঙ্কন প্রতিযোগিতায় অংশ নেয় 75 জন প্রতিযোগী। রবিবার সকাল 9টায় ব্লক অডিটোরিয়ামে শুরু হয় রবীন্দ্র নৃত্য প্রতিযোগিতা, যেখানে অংশগ্রহণ করে 70 জন। এরপর লোকনৃত্য প্রতিযোগিতায় অংশ নেয় আরও 64 জন প্রতিযোগী। সন্ধ্যা 6টায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সন্ধ্যাকালীন অনুষ্ঠানের সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক মিহিরকান্তি সোম সহ বহু বিশিষ্ট অতিথি। সংস্থার শিল্পী ও আমন্ত্রিত শিল্পীদের সাংস্কৃতিক পরিবেশনা মন কেড়ে নেয় দর্শকদের। ক্যারেটে চ্যাম্পিয়ন দুই শিশু শ্রেয়ান রায় ও সিদ্ধান্ত গুপ্তাকে সংবর্ধনা জানানো হয়। প্রতিযোগিতায় মোট চারটি বিভাগ ছিল, যার মধ্যে নার্সারি থেকে কেজি 2 পর্যন্ত শিশুদের বিশেষ বিভাগে সবাইকে পুরস্কৃত করা হয়। পরে অনুষ্ঠিত হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যেখানে বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক প্রতিনিধি উপস্থিত ছিলেন।
শিশু দিবস উপলক্ষে নূপুর নৃত্য কেন্দ্র উধারবন্দের আজকে দুদিন ব্যাপী অনুষ্ঠান, আজ দ্বিতীয় দিন বা সমাপ্তি দিন। এই অনুষ্ঠানে আমার সঙ্গে মঞ্চে আমাদের অনেক গুণীজনরা আছেন, সবাইকে আমার শ্রদ্ধা নিবেদন করছি। আমাদের সম্মুখে বসে আছেন আমাদের মাননীয় বিধায়ক শ্রী মিহিরকান্তি সোম মহাশয়। আমি প্রথমেই নূপুর নৃত্য কেন্দ্র কিছুদিন পূর্বে ওনাদের 25 বছর পূর্ণ করেছেন, তার জন্য শুভেচ্ছা আমরা আগেও জানিয়েছি, আবারও জানাচ্ছি। আর খুব ভালো একটা খবর আজকে নূপুর নৃত্য কেন্দ্রের অধ্যক্ষ আমাদেরকে দিয়েছেন যে উনি এই উধারবন্দের রেঞ্জ ছেড়ে আন্তঃরাষ্ট্রীয় স্তরে ছত্তিশগড়, পরবর্তীতে দিল্লিতে সাংস্কৃতিক অনুষ্ঠান করতে যাচ্ছেন। ওটা শুধু নূপুর নৃত্য কেন্দ্রের গর্বের বিষয় নয়, আমরা প্রতিজন উধারবন্দবাসীর গর্বের বিষয়। ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, আজকে ওনাদের মাধ্যমে আমাদের উধারবন্দের শিল্পী সংস্কৃতি যাতে আরো সমগ্র দেশে ছড়িয়ে পড়ে। সেই সঙ্গে আমরা শুনছিলাম অধ্যক্ষার একটা বক্তব্য, এখানে ওনার মধ্যে একটা ক্ষোভ ঝরে পড়েছিল। হ্যাঁ, ওনার সঙ্গে আমরাও, আমার মনে হয় মঞ্চে আমরা যারা দাঁড়িয়ে আছি বা সম্মুখে যারা বসে আছে সবাই একমত। কোনো শিল্পী যদি উধারবন্দকে বা সমগ্র বৃহত্তর উধারবন্দকে ভাবেন যে উধারবন্দ সংস্কৃতিতে অনেক পিছিয়ে, ওটা ওনার ভুল ধারণা। উনি এখানে দাঁড়িয়ে যদি এরকম মন্তব্য বিগত দিনে করে থাকেন, ওনার সেই মন্তব্যকে আমি তীব্র ভাষায় ধিক্কার জানাচ্ছি এবং আমি আশা রাখবো আগামী দিন কোনো শিল্পী বা কোনো ব্যক্তি যাতে উধারবন্দকে হেয় প্রতিপন্ন করে কোনো বক্তব্য রাখলে বা কোনো কিছু প্রদর্শন করলে আমরা সবাই সম্মিলিতভাবে তার প্রতিবাদ করব এবং প্রতিরোধ করব। কারণ উধারবন্দের থেকে অনেক সংস্কৃতিবান মানুষ খেলাধুলা বলুন, সাংস্কৃতিক জগৎ বলুন, সামাজিক ক্ষেত্রে বলুন, শিক্ষা দীক্ষার ক্ষেত্রে বলুন, সমগ্র দেশের মধ্যে নাম করেছেন। তার মধ্যে ওনার যে কিভাবে ধৃষ্টতা হলো, এই মঞ্চে দাঁড়িয়ে এই কথা বলেছেন। ওই দিনের অনুষ্ঠানে আমি প্রথম দিকে ছিলাম, শেষ দিকে আমি ছিলাম না। উনি বলেছেন, যদি থাকতাম হয়তো জায়গায় দাঁড়িয়ে ওনার সেই মন্তব্যের প্রতিবাদ করতাম। আর বিশেষ করে শিশু দিবসে ছোট ছোট শিশুরা এখানে উপস্থিত হয়ে সমগ্র দিন থেকে অনুষ্ঠান করছে। ওদের আমরা বেশি সময় কথা বলে ওদেরকে ধৈর্য ত্রুটি ঘটাবো না। নকুল নৃত্য কেন্দ্রের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে।